আমার প্রাণের মাঝে সুধা আছে চাও কি, হায় বুঝি তার খবর পেলে না। প্রাণের মাঝে সুধা আছে চাও কি, হায় বুঝি তার খবর পেলে না। পারিজাতের মধুর গন্ধ পাও কি, হায় বুঝি তার নাগাল মেলে না। আমার প্রাণের মাঝে সুধা আছে চাও কি, আমার প্রাণের মাঝে সুধা আছে চাও কি। প্রেমের বাদল নামলো তুমি জানো না হয় তাও কি, প্রেমের বাদল নামলো তুমি জানো না হয় তাও কি। আজ মেঘের ডাকে, আজ মেঘের ডাকে তোমার মনের ময়ূরকে নাচাও কি, আজ মেঘের ডাকে তোমার মনের ময়ূরকে নাচাও কি। আমি সে তারেতে তার বেঁধেছি, আমি সুরলোকের সুর সেধেছি, আমি সে তারেতে তার বেঁধেছি। তারি টানে টানে মনে প্রাণে মিলিয়ে গলা গাও কি, তারি টানে টানে মনে প্রাণে মিলিয়ে গলা গাও কি। হায় আসরেতে বুঝি এলে না। ডাক উঠেছে বারে বারে তুমি সাড়া দাও কি, ডাক উঠেছে বারে বারে তুমি সাড়া দাও কি। আজ ঝুলন দিনে, আজ ঝুলন দিনে দোলন লাগে তোমার পরাণ হেলে না। আজ ঝুলন দিনে দোলন লাগে তোমার পরাণ হেলে না। প্রাণের মাঝে সুধা আছে চাও কি, আমার প্রাণের মাঝে সুধা আছে চাও কি।
হাই বুঝি তার খবর মেলে না। গাইতে থাকো। তুমি আসছো কবে?
আমি এসছি 11 ফেব্রুয়ারি।
11 কতদিন হয়ে গেল না?
11 এসছি, কিন্তু এসে থেকে খুব ইয়েতে ছিলাম, আমার হাজবেন্ডের খুব শরীর খারাপ ছিল, মামস হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ বলছিল,
বেশ কিছুদিন অসুস্থ। তারপরে এই 21-22 দুদিন গেলাম
সিলেট। সিলেট,
সিলেট, হ্যাঁ সিলেট বেড়াতে গেলাম। সিলেট তো খুব সুন্দর জায়গা, ভালো লাগে। আসলে গেছিলাম আমাদের এক বন্ধুর ওটা বাসা আর কি, ওর বাসারতেই গেছি।
যে হয়তো কালকে আপনার ব্যাংক শুরু না? হ্যাঁ, টেনশনে আছেন?
আবার আবার শুরু।
টার্গেট নিয়ে দৌড়াবে আবার।
কে?
জিয়া ভাই, আজকে একটা পোস্ট দিলাম না যে মানে ওই বৃহস্পতিবার হাসি থাকে,
ও আজকে আমি দেখিনি সারাদিন। হ্যাঁ,
শনিবার সন্ধ্যাবেলায় তার মন খারাপ, রোববার থেকে ব্যাংক শুরু হবে।
এসব খুব মজা লাগে।
হ্যাঁ করো,
একটা বসন্তকাল তো একটা প্রেমের গানই করছি।
গাও গাও, বাজাও, অসুবিধা নেই।
সেদিন দুজনে দুলেছিনু বনে,
ফুলো ডোরে বাঁধা ঝুলো না, সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুলো ডোরে বাঁধা ঝুলো না। সেই স্মৃতিটুকু কবু ক্ষণে ক্ষণে যেন জাগে মনে, ভুলো না ভুলো না ভুলো না ভুলো না। সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুলো ডোরে বাঁধা ঝুলো না।
সেদিন
বাতাসে ছিল তুমি জানো, আমারই মনের প্রলাপ জড়ানো। সেদিন বাতাসে ছিল তুমি জানো, আমারই মনের প্রলাপ জড়ানো। আকাশে আকাশে আছিল ছড়ানো, তোমার হাসির তুলনা ভুলো না ভুলো না ভুলো না। সেদিন দুজন দুলেছিনু বনে, ফুলো ডোরে বাঁধা ঝুলো না। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে। দেখা হয়েছিল তোমাতে আমাতে, কি জানি কি মহালগনে। চাঁদ উঠেছিল গগনে।
এখন আমার বেলা নাহি আর, বহিব একাকী বিরহের ভার। এখন আমার বেলা নাহি আর, বহিব একাকী বিরহের ভার। বাঁধিনু যে রাখি পরাণে তোমার, সে বাকি খুলো না, খুলো না, ভুলো না, ভুলো না, ভুলো না। সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা।
সেদিন
দুজনে
দুলেছিনু বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা।